For daughter of Bengal, doctor of Bengal এবং গত পরশুদিন আমাদের লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তারের প্রতিবাদে আজকে সুতি থানা ঘেরাও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে। সেখানে একটাই স্লোগান, একটাই স্বর, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. আজ এই বিক্ষোভ ঘেরাও কর্মসূচিতে উপস্থিত আমাদের জেলার জিএস তনুশ্রী ঘোষ থেকে শুরু করে উজ্জ্বল দা, বিনায়ক দা, জেলার যুব মোর্চার সভাপতি ভাই কৌশিক, আমাদের মন্ডল সভাপতি ভাই অতীশ, সোমনাথ, ইউনুস দা থেকে শুরু করে প্রত্যেক কার্যকর্তা, বিপুল সংখ্যায় আগত বিজেপির কর্মীরা এবং দেশভক্ত, রাষ্ট্রভক্ত আমাদের ভারতীয় জনতা পার্টির অনুরাগীরা। সিএম ছাড়বেন নবান্ন, সিএম ছাড়বেন নবান্ন, নয়তো বাংলায় 356। আর পশ্চিমবঙ্গে 355 বা 356-র দাবিকে সামনে রেখে গত 9 আগস্ট বাংলার তিলোত্তমা পিজিটি ট্রেনি ডক্টর কে যেভাবে নারকীয় নৃশংসভাবে নিধন করার পর তার তথ্য প্রমাণ লোপাট করার জন্য রাতারাতি কলকাতার সিপি বিনীত গোয়েল থেকে শুরু করে আরো অন্যান্য যারা ইনভলভ তাদেরকে ইতিমধ্যে সিবিআই ডেকে পাঠিয়েছেন। অন্যদিকে মাননীয়া সেই মৃতার পরিবারকে 10 লক্ষ টাকা দিয়ে শুধু জীবনের নয়, গোটা পশ্চিমবঙ্গের নারী থেকে শুরু করে নারায়ণী, বাংলার মা বোন থেকে শুরু করে সাধারণ মানুষের নিরাপত্তা, সেফটি সিকিউরিটির দিকটাকে একদম পিসবাউ জলে ফেলে দিয়েছেন। বন্ধুগণ, এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন যে পোস্টমর্টেম হয়ে যাওয়ার পরে আপনারা 11টা 45-এ এফআইআর করেছেন, তার আগে শ্মশানে তাড়াহুড়ো করে শবদাহ করা হয়েছে। আমরা কোন বঙ্গে বাস করছি? আজকে তৃণমূলের নেত্রী বড় বড় ভাষণ দিয়ে বলছে রূপশ্রী, অথচ আমরা কুৎসিত শ্রীটা দেখতে পাচ্ছি।
আজকে উনি বড় বড় ভাষণ দিয়ে যুবশ্রীর কথা বলছেন, কন্যাশ্রীর কথা বলছেন, অথচ আমাদের পশ্চিমবঙ্গে কন্যাকুমারী, নারী নারায়ণী, দশভুজা দেবী দুর্গার নিধন হয়ে যাচ্ছে। যেখানে ডক্টর, নার্স থেকে শুরু করে সাধারণ মানুষদের নিরাপত্তা নাই। আজকে শুধু আরজিকর নয়, ন্যাশনাল মেডিকেল থেকে শুরু করে এসএসকেএম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় না সিসিটিভি আছে, না পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে। অন্যদিকে আজকে অভিষেক ব্যানার্জি বড় বড় ভাষণ দিয়ে বলছে আমরা ন্যায় বিচার দিব। আমি পশ্চিমবঙ্গে এই অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, তাহলে কি সূত্রটা ক্যামাক স্ট্রিটে আছে, ক্যামাক থেকে কালীঘাটে? তাই ক্যামাক আর কালীঘাটকে বাঁচানোর জন্য আপনারা 21 জন অ্যাডভোকেটকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছেন, যাতে করে নির্যাতিতা বিচার না পায়। আজকে বাংলার মানুষ বিচার চাই, জনগণের গর্জন, বিচারের আশ্বাসন, সেই justice for RG Kar, justice for অভয়ার জন্য আজকে শুধুমাত্র বাংলার টিচার থেকে শুরু করে লয়ার নেমেছে নাই।